সরি।
7 মিনিট লেট রাসেল। আমি এখানে 7 সেকেন্ড দাঁড়াই, 7 মিনিট।
সরি।
এখানে 7 ভরি আছে, 5 লাখ টাকার মতো পাওয়া যাবে না। 4-5 মাসের মধ্যে চলে যাবে। তারপর তো তোমার এমবিএটা শেষ হয়ে যাবে, একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। শোনো, তাড়াতাড়ি যাও, আমার টেনশন হচ্ছে।
তানি, আরেকবার একটু ভেবে দেখলে হয় না কাজটা কি ঠিক হচ্ছে?
ভাবা ভাবি পর্ব শেষ, যা চিন্তা করার সেটা করে ফেলছি গতকাল রাতে। এখন আর কোনো নতুন করে ডিসিশন নেওয়া যাবে না। তুমি যাও, তুমি দ্রুত যাও প্লিজ।
তুমি রেস্টুরেন্টে গিয়ে বসো, হ্যাঁ? আমি আধা ঘন্টার মধ্যেই চলে আসবো।
তুমি আধা ঘন্টার মধ্যে চলে আসো প্লিজ, দেরি করো না। শোনো, দেরি করো না প্লিজ, তাড়াতাড়ি চলে আসো।
আধা ঘন্টার মধ্যেই চলে আসবো।
আচ্ছা, তোমার বাইকের কি করবে?
বাইকটা একটা ব্যবস্থা করবো। শোনো, তুমি চিন্তা করো না, আমি যত জলদি সম্ভব আসতেছি। আল্লাহ হাফেজ, আমি আসতেছি। হ্যাঁ।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন। তো এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে। তো এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে।
চলো।
এত দেরি করলে যে, আমি তো তোমার চিন্তায় অস্থির হয়ে গেছি।
ভয় পেয়েছিলে নাকি ভেবেছিলে এতগুলো গহনার লোভ সামলাতে পারবো না?
কি যে বলো না তুমি। আমি জানতাম আমার রাসেল ঠিকই আমার কাছে আসবে। আমি যদি ভয় পেতাম তাহলে আমার সারাটা জীবন তোমার সাথে কাটানোর এত বড় সিদ্ধান্ত কি নিতাম বলো?
তোমাকে পাওয়ার লোভ আমার কাছে এত বেশি, এত বেশি যে অন্য কোনো লোভ আমার কাছে কিছুই না। সেটা দুনিয়ার সব থেকে মূল্যবান বস্তু হলেও না।
আমি জানি।
তুমি কি লাল বেনারসি পরবে? চুড়ি পরো, সুন্দর লাগবে। আর টিপ, আমি টিপ কিনে দিব। আর তোমার গহনাগুলো পরো।
গয়না কোথায় পাবো?
তোমার গহনা?
মানে কি?
তার আগে বলো তোমাকে সারপ্রাইজ দিতে পেরেছি কিনা।
পেরেছ। আমিও তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি।
তাই নাকি? কি?
এটা কি?
তোমার বাইকের জন্য চাবি রিং, স্বর্ণের। হাসছো কেন?
জীবনে প্রথমবার তোমার কোনো সারপ্রাইজে আমি সারপ্রাইজড হতে পারলাম না, তাই হাসছি।
কেন?
আমি আমার বাইকটা বেচে দিয়েছি।
তুমি আমার গয়না না বেচে তোমার বাইকটা বিক্রি করে দিয়েছো, অমন কেন তুমি?
আমাদের নতুন জীবনের শুরুটা আমি যেভাবে করতে চাই না, তাই।